আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা তো এটা সবাই জানি যে দুনিয়াতে আমরা যে কাজ করব, আমাদের কৃতকর্মের ফল আমাদেরই ভোগ করতে হবে, সেটা এই দুনিয়াতেও পরকালেও। কৃতকর্মের ফল যেমন আমাদের ভোগ করতে হবে, সেরকম জবাবদিহিতা শুধুমাত্র আমাকেই করতে হবে। আপনি আজকে যে কাজ করছেন, কেন করছেন, কোন পরিস্থিতিতে করছেন, কার জন্য করছেন, এই সব কিছুর জবাবদিহিতা আপনাকে করতে হবে। আপনি যার জন্য করছেন, যার জন্য আজকে অন্যায় করছেন, যে সন্তানদের জন্য আপনি টাকার পাহাড় গড়ে যাচ্ছেন, যে স্ত্রীকে সুখ দেওয়ার জন্য, আরামায়েশ দেওয়ার জন্য আপনি অন্যায় কাজ করছেন, ঘুষ নিচ্ছেন, তারা কিন্তু আপনার হয়ে কোনো জবাবদিহিতা করবে না, কোনো সাহায্যও করবে না। যেমন আজকে আপনি দুনিয়াতে কোনো পুলিশের কাছে আপনার দুর্নীতি ধরা পড়ুক, দেখবেন আপনার সন্তান, আপনার স্ত্রী আপনার পেছন থেকে সরে গেছে। তারা সোজা বলে দিবে যে সে কি করেছে আমরা কিছুই জানি না। পরকালেও ঠিক তেমনি ভাবে আপনার কৃতকর্মের সকল জবাবদিহিতা শুধুমাত্র আপনার। আপনি প্রস্তুত তো আপনার কৃতকর্মের ফল ভোগ করার জন্য? অন্যায়কারীকে মহান আল্লাহ তাআলা যেরকম দুনিয়ার উপরেও সম্মানিত করবেন না, আখিরাতেও সম্মানিত করবেন না। আপনি দুনিয়াতেও লাঞ্ছিত হবেন, পরকালেও লাঞ্ছিত হবেন। তাই যতই দুর্নীতি করে থাকুন, যতই অন্যায় করে থাকুন, যদি এখন পর্যন্ত আপনার দুর্নীতি, আপনার অন্যায় প্রকাশিত হয়ে না থাকে, তার মানে এই যে মহান আল্লাহ তাআলা আপনাকে সুযোগ দিচ্ছে, তওবা করে ফিরে আসার সুযোগ দিচ্ছে। আপনি যতদিন আপনার অন্যায়টা জনসম্মুখে দেখতে পাচ্ছেন না, ততদিন মনে করবেন যে মহান আল্লাহ তাআলা এখন পর্যন্তও আপনাকে সুযোগ দিয়ে রেখেছে, যাতে আপনি এই অন্যায়ের পথ থেকে তওবা করে ফিরে আসেন। তাই সময় থাকতে তওবা করে খারাপ কাজ ছেড়ে দিন এবং নিজের শেষ জবাবদিহিতার জন্য প্রস্তুত হন। ভালো থাকবেন।